কই সব কোথায় গেল? হ্যাঁ, এখন তো একদিনও এলো না। সেটাই করতে হবে, তাছাড়া হবে না। কই গো সব লাইফে কোথায় গেল? ঢুকে না কেন সব লাইফে? এই দেখো একজন এসেছে, কে? হ্যালো, আসসালামু আলাইকুম, সব কি অবস্থা, কেমন আছো ভাই?
পাঁচজনা ঢুকেছে আসলে, আর তিনটাকে বলি। সব কেমন আছে সব ভাই, ভালো আছো? হ্যাঁ, দিয়ে খবর সবর সব কেমন? মেলা দিন পর লাইফে ঢুকলেন না কো পড়াশোনা জানি না কো লেখা লিখে লিখে পাঠাও না। দিয়ে সবাই কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে নাকি? দুধ না পালালো তো বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি লিখে পাঠাইছে এটা? ইংলিশে হলে লিখে পাঠাবো, আর বাংলাতে পারি না। আবার সে বাংলায় লিখছে। S U I A A M A N Suraj Sheikh Suraj ভাই জি B A N G L A P O I N T phone T P A I N A B I B I S A L. না গো, মাথা ঘামাতে পারছি না গো ভাইরা সব, মেলা মাথা ভাঙাচ্ছে।
वाह, क्या मुस्कुराहट है जैसे मुंह में लिया बाजी। কি সেভ করব?
আচ্ছা তাই।
হ্যাঁ,
আসলে পড়ো পড়ো লেখাইটা কি লেখা পড়ো কেন?
কোনটা? আমিও ভাবছি লেম কি সেভ করব, মানে লাইভ নাকি লিখতে হবে, লাইভ কি সেভ করব।
আচ্ছা, কোনটা লাইভ সেভ করবো কোনটা?
এইটা
যাই হলো এক নাই লিখে বাঁচেছে আর কাহো লিখে বাঁচায় না তো।
হিরো লাগছে তো সেই।
তাই দেখ মাশাআল্লাহ এক না তারিফ করেছে।
হ্যাঁ, ভালো আছো তুমি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন আছো? মাশাআল্লাহ।
Thank you এত লিখে বাঁচাবার লেগে আমাকে ধন্যবাদ। কিন্তু আমি জানি না লেখাপড়া, এইরকম আমার একটা ভাই আছে, ওই সব বলছে, ও আমার লাইফে ঢুকেছে।
তো ভালো ভালো কমেন্ট ঢুকেছে। আমি ভাবছি লাইভ শেষ করবো, তারপরে আরেকটা আরেকটা কি জানো,
কি আছে?
হির হিরো লাগছে সেই।
Thank you.
ভালো আছি, তুমি কেমন আছো? আরেকটা লিখছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তারপর উপর কাটতে লেখা আছে মাশাআল্লাহ।
Thank you. আজকে চুলমুল সব কেটে এলাম ভাই,
পাতলা করি।
পাতলা করে সব চুলমুল কেটে এলাম, দাড়ি শেপ মুপ করলাম। সামনে এই নদিন পর ঈদ যাচ্ছে, তাহলে আগে থেকে কেটে নেওয়া ভালো, মানে একটু ভালো হয়ে বের হবে খুব হয়ে, তার লেগে আগে থেকে কেটে নিলাম। একটা হিরোর মতন একটা এন্ট্রি দিতে হবে।
ভিউজ কটা আছে? ভিউজ কটা আছে? হুম?
জানি না।
ওইখানে আছে তো
চারটে নাকি?
দুজন, তুমি একটা দিয়ে তিনজন।
বলো লাইক করে ঠাক লাইক করে দাও।
এবং সাপোর্ট করিও গো ভাই, ছোট একটা চ্যালেঞ্জ বানাইছি,
চ্যানেল
ভিডিও বানাই তো একটা সাপোর্ট মাপোর্ট করিও একটু,
পাতলা করি।
বেশি ভারী করে করিও না, একটা পাতলা করে একটা আঙুলে ব্যথা ব্যথা নাচতে থাকে সেটা একটা সাপোর্ট করে দিও। Thank you. Apple apple Sheikh, এইটা আসান বলে তাড়াতাড়ি বলে নিলাম। যেসব তোমাদের সব খাওয়া দাওয়া হয়েছে, কি খাওয়া দাওয়া করেছো? আমার এই লাইভ কোনখানে কোনখানে দেখছো তুমি বলিও ভাই, আমার একটু আসান হবে।
हमने खाया केला।
আপেল কলা দিয়ে বাঁচাইতে আমার ক্যামেরাতে মেলা ধুলে ঢুকে গো আপেল। কি লেখা হয়েছে গো ভাইটা?
কোনটা গো এটা?
হ্যাঁ,
এটা এটা তো বুঝতেছি না গো।
O I O M J N A N, কি লেখা হয় তাই তো ভাই বুঝতে পারছি না, কিন্তু কে হবে? Thank you, ভালো লেখে বাতাবা আশা করি।
Ramzan রমজান লেখা আছে, রমজান
M U B A I A K,
Mubarak, Ramzan Mubarak, Ramzan Mubarak লেখা আছে, Ramzan Mubarak,
तुमको मुबारक,
রমজান মুবারক লেখা আছে।
thank you,
Ramzan, Ramzan মানে তোমার এই রোজা লেখো, রমজান, রমজান মুবারক খেলছে, বুঝছো নি?
আলহামদুলিল্লাহ।
একদম লাভ দিয়ে বেড়াতে পাতলা কিন্তু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা খাওয়া দাওয়া করেছো? আমি এখনো খাইনি খো, এবার আমি খাবো। চুলমুল কেচে এলাম, গামা ধুলাম, এবার আমি খাবো একটু পাতলা করে। সাপন বাবদ করে দিও, দেখি আর তিন চার দিন আগে ডাকি, হবে না।
আমার তিন চারটে বন্ধু আছে, ওদেরকেও ডাকি। Nice apple, thank you. মাশাআল্লাহ, সাত সাত আট দিন ঢুকেছিল, আট দিনের মধ্যে খালি একদিনের মেসেজ করছে, কে দিন না। এখন আপাতত এখন দুজন আছে। কো আসে না কেন কাহু ভাই? মধ্যে দুধ না নিয়ে বোধ করা মজা আছে। হ্যাঁ, সবাই আসবে, সবাই তো মজা লাগবে। দেখি আর কয়েকদিন আগে ডাকি, কি আসছে দেখা যাক। কাকে এবার ডাকবো? এক মিনিট লাইভ হবে আমার, হাইস্ট পনেরো মিনিট হয়, ছোটো চ্যানেল বলে পনেরো মিনিট হয় হাইস্ট আমার। এখন ভাই সাপন ভারত করে দিও, শেয়ার ফেয়ার করে দিও আমার ভিডিও, ভিডিওতে লাইক মাইক করে দিও, এটা আপনাদের রিকোয়েস্ট। এখন উপর তোলাবার চেষ্টা করবো ভাই, খুবই আশা লিয়ে ভিডিও বানাচ্ছি। আপেল হাসি দিয়েছে, নাইস, thank you apple. ঠিক আছে ভাই, তো ভালো থাকিও, আমার লাইফ শেষ। ওকে, আল্লাহ হাফিজ, ইনশাল্লাহ আবার দেখা হবে সামনে শুক্রবারে। আমার শুক্রবারে টাইম পাই, তাছাড়া টাইম পাই না আমি।
শুক্রবার ইনশাল্লাহ আল্লাহ ভাই আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, ভালো থাকিও ভাই সবাই। সবাইকে ধন্যবাদ আমার লাইফে ঢোকার লেগে। এমনি করে লাইফে একটু সাপোর্ট মাপোর্ট করিও, তাহলে একটু উপরে উঠবো আমি। ঠিক আছে, সবাই সবাই ভালো থাকিও। Tata, bye bye.
ওকে।